কৃতজ্ঞতা বোধ কতটা শক্তিশালী? এক ফরাসি রাষ্ট্রনায়ক বলেছিলেন, অকৃতজ্ঞতা সকল কল্যাণের ঝর্ণা শুকিয়ে দেয়। বাস্তবে কখনো কখনো অকৃতজ্ঞতা প্রতিশোধের চেয়েও ভয়ঙ্কর হতে পারে। এই কারণেই বলা হয় যে কৃতজ্ঞতা হচ্ছে সর্বোত্তম মনোভাব, কেননা এটি আমাদেরকে সুখী করে এবং অপরের প্রতি আরও সদয় হতে সাহায্য করে। কিন্তু কৃতজ্ঞতা বোধ কি সত্যিই শক্তিশালী? প্রকৃতপক্ষে আমাদের জীবনের সবকিছুর ভিত্তি হচ্ছে মনোভাবের গুরুত্ব। কৃতজ্ঞতার স্নায়ুবিজ্ঞান এবং মস্তিষ্কে এর প্রভাব সম্পর্কে গবেষণা রয়েছে। গবেষকরা দেখেছেন মস্তিষ্কের ভেন্ট্রোমেডিয়াল prefrontal_cortex কৃতজ্ঞতা নিয়ন্ত্রণ করে, যা মানসিক স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত। মস্তিষ্কে আমাদের আবেগ নিয়ন্ত্রণের জন্য দায়ী দুইটি গুরুত্বপূর্ণ neurotransmitter dopamine ও serotonin এর বাড়ায় কৃতজ্ঞতা। এটি আমাদের মেজাজ ভালো রাখে, ভেতর থেকে আনন্দ ও সুস্থতার ইতিবাচক অনুভূতি দেয়। কৃতজ্ঞতা মানুষকে আরো সুখী ও আশাবাদী হতে, সুন্দরভাবে প্রতিকূলতা মোকাবেলা করতে এবং শক্তিশালী সম্পর্ক গড়ে তুলতে সহায়তা করে। হান্টসম্যান মেন্টাল হেলথ ইনস্টিটিউটের মতে, কৃতজ্ঞতার মনস্তাত্ত্বিক, শারীরিক ও সামাজিক সুবিধা রয়েছে। সুখ বোধ কৃতজ্ঞতা নিয়ে আসে না, বরং কৃতজ্ঞতা বোধ সুখ নিয়ে আসে। অপরকে বা নিজেদেরকে, প্রকৃতিকে বা সর্বশক্তিমানকে ধন্যবাদ জানানোর চেয়েও বেশি কিছু হচ্ছে কৃতজ্ঞতা। এটি মনকে আলোকিত করে, সন্তুষ্ট রাখে। আমরা অনেকেই কৃতজ্ঞ মানসিকতার সুবিধা উপলব্ধির চেষ্টা করি না। ভালো ও মন্দের মিশ্রণে এগিয়ে চলা প্রযুক্তিগত এবং বস্তুবাদী অনুভূতিগুলো আমাদেরকে জীবনের সহজ আনন্দ ও সুখের দিকে নিয়ে যায়। কিন্তু কৃতজ্ঞতা মনে প্রকৃত সুখ বাড়ায়। এটি সেই স্ফুলিঙ্গ যা আমাদের মনে আনন্দের চেতনা জাগিয়ে তোলে, শরীরে ছড়িয়ে দেয়। সুখের মালিকানা প্রাকৃতিকভাবে হতে পারে না। দান, ক্ষমা ও কৃতজ্ঞতার সঙ্গে প্রতিদিন বেঁচে থাকার অভিজ্ঞতার মাধ্যমে সুখের বিকাশ হয় এবং সুখ অর্জন হয়। এই সবগুলোকে একসঙ্গে বলা হয় উদারতা। কৃতজ্ঞতা প্রকাশের সাত উপকারিতা। অ্যামি মরিন যুক্তরাষ্ট্রের নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটির মনোবিজ্ঞান বিভাগের শিক্ষক। মানসিক স্বাস্থ্য বিষয়ক বেস্ট সেলার বইয়ের লেখক হিসেবেও তিনি পরিচিত। কৃতজ্ঞতা প্রকাশ নিয়ে দু হাজার চোদ্দ সালে ফরওয়ার্ডসে একটি নিবন্ধ লিখেছিলেন এই মনোবিজ্ঞানী। সেখানে তিনি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কৃতজ্ঞতা প্রকাশের সাতটি উপকারিতার কথা উল্লেখ করেন। এক, নতুন সম্পর্কের দ্বার খুলে দেয় কৃতজ্ঞতা। ছোট্ট একটা ধন্যবাদ কেবল সুন্দর আচরণের বহিঃপ্রকাশে নয়, বরং নতুন বন্ধুত্ব তৈরিতেও এটি দারুণ ভূমিকা রাখে। দু হাজার চোদ্দ সালে ইমোশন ম্যাগাজিন পরিচালিত একটি জরিপে দেখা যায়, যে কোনো নতুন পরিচিত মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলে তার সঙ্গে খুব দ্রুত সুন্দর সম্পর্ক তৈরি হয়।
দুই, শারীরিক সুস্থতায় অবদান রাখে কৃতজ্ঞতা। শারীরিক সুস্বাস্থ্যের জন্য কৃতজ্ঞতা বোধ দারুণ এক অনুঘটক। গবেষণায় দেখা গেছে কৃতজ্ঞ মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। দুই হাজার বারো সালে প্রকাশিত পার্সোনালিটি অ্যান্ড ইন্ডিভিজুয়াল ডিফারেন্সেস নামের একটি লেখায় বলা হয়েছে, কৃতজ্ঞ মানুষ অন্য যে কোনো মানুষের চেয়ে শারীরিক ব্যথা ও যন্ত্রণায় কম আক্রান্ত হন। তিন, কৃতজ্ঞতা মানসিক স্বাস্থ্যের জন্য ভালো। কৃতজ্ঞতা বিষয়ক পিএইচডি গবেষক রবার্ট এ ইমন্স কৃতজ্ঞতা ও কল্যাণের মধ্যে নিবিড় যোগসূত্রের কথা উল্লেখ। তার মতে কৃতজ্ঞতা প্রকাশ করলে নিজের ভেতর বিদ্যমান হিংসা, ঘৃণা, ক্রোধ, হতাশা ও অনুতাপের মতো ক্ষতিকর অনুভূতিগুলো নিষ্ক্রিয় হয়ে যায়। পাশাপাশি আনন্দের অনুভূতিগুলো সক্রিয় হয়ে ওঠে। চার, কৃতজ্ঞতা সহমর্মিতা বাড়ায়, কমায় প্রতিশোধ পরায়ণতা। যুক্তরাষ্ট্রের কেন্টাকি বিশ্ববিদ্যালয়ের একটি জরিপ অনুযায়ী আচরণগত দিক থেকে কৃতজ্ঞ মানুষ অনেক বেশি সংযত, আন্তরিক ও দয়ালু মানসিকতার হয়ে থাকে। এতে দেখা যায় কৃতজ্ঞতার স্কেলে যারা ভালো অবস্থানে আছেন, অন্যদের বিরুদ্ধে তাদের প্রতিশোধ নেওয়ার মানসিক প্রবণতা কম। পাঁচ, কৃতজ্ঞ মানুষের ঘুম ভালো হয়। দুই হাজার এগারো সালে প্রকাশিত Applied Psychology Health and Well-being নামক লেখায় বলা হয়েছে, কৃতজ্ঞতা বোধ মানুষের ঘুমে ইতিবাচক প্রভাব ফেলে। কৃতজ্ঞ মানুষের ঘুম ভালো হয়, নিদ্রাহীনতার মতো জটিলতা তাদের খুবই কম হয়। ছয়, কৃতজ্ঞতা বোধ আত্মসম্মান বোধ বাড়ায়। জার্নাল অফ অ্যাপ্লাইড স্পোর্টস সাইকোলজিতে দেখানো হয়েছে, কৃতজ্ঞতা বোধ একজন খেলোয়াড়ের আত্মসম্মান বোধ বাড়ায়। অন্যান্য গবেষণায় দেখা যায় কৃতজ্ঞ মানুষের ভেতর তুলনা করার মানসিকতা কম। অন্যের সাফল্য দেখে তারা ঈর্ষান্বিত হন না, বরং মন খুলে প্রশংসা করেন। সাত, কৃতজ্ঞতা মানসিক শক্তি বাড়ায়। মনোবিজ্ঞানীরা জানাচ্ছেন, কৃতজ্ঞ মানুষের মানসিক শক্তি অনেক বেশি। যে কোনো প্রতিকূল অবস্থা মোকাবেলায় অন্যদের চেয়ে তারা অধিক মনোবলের অধিকারী হয়ে থাকেন। তাই আসুন সবকিছুর জন্য কৃতজ্ঞ হই, কৃতজ্ঞতা প্রকাশ করি, নিজে ভালো থাকি এবং অন্যকে ভালো রাখি।